তো আসসালামু আলাইকুম। আমাদের সীতাকুণ্ডের একজন আপনি আদর্শ সন্তান, সুদূর আফ্রিকা থেকে আপনি এই লন্ডনে বেড়াতে আসছেন, এটার জন্য আমরা লন্ডন প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আর আমাদের এই চ্যানেলটা হচ্ছে C4Chatga। আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছে, সারা ওয়ার্ল্ডে যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বিভিন্ন দেশে বসবাস করে, আমরা তাদের বিভিন্ন কৃতিত্ব সফলতাগুলো আমরা তুলে ধরি। আজকে আমাদের এই C four Chatga চ্যানেলের পক্ষ থেকেও আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা এটা জানি আপনি চট্টগ্রামের সীতাকুণ্ডের একজন সুযোগ্য আদর্শ একজন সন্তান, তারপরেও আপনার মুখ থেকে আমি আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির, আমার বাড়ি সীতাকুণ্ড মহাদেবপুর গ্রাম। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনারা, আমি বেড়াতে এসেছি শুধু সাউথ আফ্রিকা থেকে আমাকে অ্যাকোমোডেট করার জন্য। আমার জন্ম নাইনটিন সিক্সটি ফাইভ, গ্রামের বাড়ি মহাদেবপুর। আমি সীতাকুণ্ড হাই স্কুল থেকে পাশ করে আসছি এসএসসি উনিশশো আশি সালে। এই সীতাকুণ্ড ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পরীক্ষা পাশ করি। প্রথমে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফরেস্ট্রি ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করি, সেখানে সুযোগ পাই পড়ার জন্য। একই সময় আমি ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাপ্লাই করি, সেখানেও সুযোগ পাই। এরপর আমি ডাক্তারিতেও অ্যাপ্লাই করলাম, পরে ডাক্তারিতেও আমার সুযোগ হয়েছে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো আমার আব্বার একটা ইচ্ছা ছিল যে আমি যেন ডাক্তারিতে পড়ালেখা করি, তো পরে আমি ফরেস্ট্রি ওইটা স্যাক্রিফাইস করে পরে ডাক্তারিতে এসে গেলাম। তো এরপর থেকে কন্টিনিউ করলাম। আল্লাহর রহমতে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে নাইনটিন এইটি নাইনে আমি ডাক্তারি এমবিবিএস পরীক্ষা পাশ করি। এরপরে ইন্টার্নশিপ শেষ করার পরে আমি ঢাকা আসি, ঢাকা পিজি হাসপাতালে মেডিসিনের ট্রেনিং করি, আইপিজিএমআরে, ওইটাকে post graduate training in medicine. ওটা ছয় মাস করলাম। ছয় মাস করার পরে ঠিক নাইনটিন নাইনটি ওয়ানে চিটাংয়ে বড় সাইক্লোন হইলো, আপনারা সবাই জানেন, উনত্রিশে এপ্রিল নাইনটিন নাইনটি ওয়ান। আমার মনে হয় এক লক্ষ একানব্বই হাজার লোক মারা গেল সেই সাইক্লোনে। তখন আমরা ছয় বন্ধু মিলে ওইখান থেকে পিজির থেকে এসে আমি হেলথ সেন্টার ওপেন করলাম বাঁশখালীতে, বিদেশি সাহায্যার্থে। ওই হেলথ সেন্টারের মাধ্যমে আমি প্রায় দুই আড়াই বছর সেখানে বিনা পয়সায় ওষুধ দিতাম এবং প্রেসক্রিপশন দিতাম রুগীরা। বিদেশির সাথে কাজ করার সময় যে আমার একটা অভিজ্ঞতা হলো, ওরা পেশেন্টের প্রতি যে কেয়ারনেস, যে পেশেন্টের গায়ে হাত দিয়ে কথা বলা, ধৈর্য ধরে পেশেন্টের কথা শোনা, ওদেরকে ওদেরকে পছন্দ করা, যতক্ষণ পেশেন্ট ওর এক্সপ্লেনেশন শেষ না করবে, ব্যাখ্যা দেওয়া শেষ না করবে, অতক্ষণ ওনারা ওই পেশেন্ট থেকে ত্যাগ করতেন না। পেশেন্টের কাছে থাকতেন, মনোযোগ সহকারে পেশেন্টের কথা শুনতেন, পেশেন্টের ভালো মন্দ দেখতেন এবং পরবর্তীতে এসে নেক্সট ডেতে এসে আবার সেটা ফলো আপ করতেন। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। বিদেশি স্যার খুব ফ্রেন্ডলি, কাজের ক্ষেত্রে ওরা খুবই স্ট্রিক্ট, কিন্তু outside the work very friendly. ওই ফ্রেন্ডলি এনভায়রনমেন্টটা আমাকে বেশি আকৃষ্ট করলো। ওদের সাথে খাইতাম, একসাথে ঘুরতাম, টেকনাফে বিচে যাইতাম, কক্সবাজার বিচে যাইতাম। আমি বেশ এনজয় করছি ওদের সাথে কাজ করার পরে। তো যার ফলে তখন থেকে আমার মনে একটা ভাবনা জাগলো যে আমার মনে বিদেশে একবার যাওয়া উচিত। তো সেই সুবাদে আমি নাইনটিন নাইনটি ফোরে বাংলাদেশ ছেড়ে প্রথমে জাম্বিয়াতে আসি। জাম্বিয়ার সবচেয়ে বড় হাসপাতাল ওইটা হলো ইউটিএইচ, নাম হলো ইউনিভার্সিটি টিচিং হসপিটাল। ওইখানে আমি ইন্টারভিউ দিই, ইন্টারভিউতে পাশ করে আল্লাহর রহমতে ইউটিএইচ ইউনিভার্সিটি হসপিটাল আমার পেডিয়াট্রিক্সে কাজ করার সুবাদে ছয় মাস সেখানে কাজ করি। ছয় মাস কাজ করার পরে আমি জিম্বাবুয়েতে বেড়াতে আসি, সেখানেও অ্যাপ্লাই করলাম। তো জিম্বাবুয়ে আমাকে ওদের রেজিস্ট্রেশন দিয়ে দিল। In the mean time Zambia registration আমার হয়ে গেছে অলরেডি। তারপরে ছয় মাস কাজ করার পর আবার সাউথ আফ্রিকা বেড়াইতে আসলাম। ইনফ্যাক্ট জাম্বিয়া আসার মেন উদ্দেশ্য ছিল আমাদের সাউথ আফ্রিকাতে ঢুকা, কারণ আমাদের পরীক্ষার ইন্টারভিউ পরীক্ষা সেন্টারগুলো ছিল জাম্বিয়াতে। তো জাম্বিয়াতে পরীক্ষা দিয়ে আমরা সাউথ আফ্রিকা ঢুকবো, সেই প্ল্যানেই আমরা বেসিক্যালি বাংলাদেশ থেকে আসছি সব বন্ধুরা। সেই নাইনটি সিক্স সেপ্টেম্বরের থেকে আমার চাকরি হয় সাউথ আফ্রিকা থেকে, তখন থেকে তো সাউথ আফ্রিকাতে আছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই পর্যন্ত ভালো মতোই সার্ভিস দিচ্ছি। প্রথম থেকে প্রায় তিনশোর উপরে বাংলাদেশি ডক্টর সাউথ আফ্রিকাতে কাজ করতো এবং সবাই অত্যন্ত সুনামের সাথে সাউথ আফ্রিকাতে কাজ করে আসছে। কোনো ডাক্তার এ পর্যন্ত বাংলাদেশি ডাক্তারের কোনো বদনাম হয়নি আল্লাহর রহমতে, সবাই ভালো মতোই কাজ করতেছে এবং এই জিনিসটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে নেক্সট টাইম আরেকজন বাংলাদেশি ডাক্তারকে ওরা অ্যাপয়েন্টমেন্ট করতে। তো যার ফলে ওইখানে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছি, মেডিসিনে কাজ করছি, পেডিয়াট্রিক্স কাজ করছি, সার্জারিতে কাজ করছি, অবস অ্যান্ড গাইনিতে কাজ করছি, আমি আবার অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টেও কাজ করছি। সাউথ আফ্রিকার যে হাসপাতালে বর্তমানে আমি কাজ করছি ওটার নাম হলো লেডি স্মিথ রিজিওনাল হসপিটাল। এটা প্রায় তিনশো পঞ্চাশ বেডের হাসপাতাল। টাউনটা বেশি বড় না, কিন্তু পার্শ্ববর্তী হাসপাতালগুলা এবং ক্লিনিকগুলা থেকে রেফারেল হিসাবে আমরা পেশেন্টগুলো দেখি। তো আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে আমি পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে কাজ করি, ম্যানেজার গ্রেড টুতে কাজ করি। আপনার এটাই লাস্ট স্টেজ আমাদের স্টেজে।
আল্লাহর রহমতে আপনাদের আমার হাসপাতালে বাংলাদেশি ডাক্তার আছে হইলো নয়জন, নয়জন বাংলাদেশি ডাক্তার আছে।
কি পরি
তার মধ্যে আরও একজন আছে ক্লিনিক্যাল ম্যানেজার, সে হলো ইন্টারনাল মেডিসিনে ক্লিনিক্যাল ম্যানেজার। ওরা ওরা আমাদেরকে বেশ গুরুত্ব সহকারে দেখে এবং প্রত্যেকটা ডক্টরকে ওরা সমান গুরুত্ব দেয়। আর বিদেশি ডাক্তার হিসাবে আমরা একটা কথা বললে এটাকে আরও বেশি গুরুত্ব দেয় ওরা। ওরা কখনো অবহেলা করে না এবং ডাক্তারকে ওরা বেশ ফলো করে এবং ওইখানে ডাক্তারদের সমমূল্যায়ন, আমি বিদেশি বলি আমাকে যে কম মূল্যায়ন দিবে এই জিনিসটা না, ওরা ডাক্তার ডাক্তারই ডাক্তার।
কি পরিমাণ বাংলাদেশি মানুষজন এখানে আছে, বাংলাদেশি কমিউনিটি?
আমি যেই শহরে আছি শহরটার নাম হলো লেডি স্মিথ। এই শহরে লোকজন বাংলাদেশি এই পঞ্চাশ ষাট হবে মনে হয়।
যে আপনার পরিবার নিয়ে যদি কিছু বলেন।
আমি বিয়ে করি নাইন উনিশশো বিরানব্বই সালে। আপনাদের আপনাদের দোয়ায় আমার এই দুই মেয়ে দুই ছেলে, মেয়েগুলো বড় বড় দুই মেয়ে ডাক্তার।
ছেলে মেয়ে
বড়টা জোহান্সবার্গে কাজ করতেছে এখন, ইন্টার্নি শেষ করে এখন সে কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে কাজ করতেছে। আর ছোটোটা ও ডাক্তার, ইন্টার্নি শেষ করে সে কেপটাউনে কমিউনিটি মেডিসিনে ডাক্তার হিসেবে কাজ করতেছে সাউথ আফ্রিকাতে।
আর ছেলে?
আমার দুই ছেলে, বড় ছেলে এটা বিটস ইউনিভার্সিটিতে, এটা জোহান্সবার্গে কম্পিউটার সায়েন্সে পড়ালেখা করতেছে, বর্তমানে সে সেকেন্ড ইয়ারে আছে। আর ছোট ছেলেটা গ্রেড এইটে পড়ে, আমার আমার শহরেই পড়ে সে।
যেমন এই ছোটবেলায় সীতাকুণ্ড জন্মগ্রহণ করছেন, সীতাকুণ্ডের অনেক স্মৃতি আপনার মাথায় আছে, আপনার হার্টে আছে। আমরা যারা প্রবাসে আছি তাদের সবারই এরকম একটা থাকে। তো এখন সীতাকুণ্ডের স্মৃতি নিয়ে যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ। সীতাকুণ্ডের আলো বাতাসে আমি মানুষ, সীতাকুণ্ডকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং ভালোবাসি। এটা আমার দেশ, ওইখানে আমার জন্ম, ছোটোকাল থেকে ওইখানে আমরা বড় হয়েছি, খেলাধুলা করছি। খুব মিস করি সীতাকুণ্ডকে। তো আমি যখনই সুযোগ পাই সে সীতাকুণ্ডে যাই, আমি দেশে যাই, সীতাকুণ্ডে আমার থাকা হয়। সেখানে আত্মীয় স্বজন আছে, সবার সাথে দেখা করি, গ্রামবাসীর সাথে দেখা হয়। প্রতি মুহূর্ত আমি ওদেরকে মিস করি। আর এখানে থাকলেও সবসময় ওদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি। আর দেশে গেলে তো গ্রামের বাড়িতে যাই, গ্রামের মসজিদে যাই, গ্রামের কবরস্থানে যাই, সব গ্রামবাসীর সাথে আমার দেখা হয়, ওরা আসে, আমি ওদের সাথে দেখা করি, আমার খুব ভালো লাগে ওদেরকে। তো সীতাকুণ্ডে অনেক ডেভেলপমেন্ট হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলা বিল্ডিং স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক হয়েছে। তো মানুষের মধ্যে শ্রদ্ধাবোধ আমাদের গ্রামে ইনশাল্লাহ এখনও অনেক ভালো আছে। ছোটরা বড়দেরকে সম্মান করে, সালাম দেয়, রেসপেক্ট করে। তো এটা আমি চাই অন্যান্য গ্রামে আশেপাশে সব জায়গায় থাকুক, পরস্পর প্রতি শ্রদ্ধাবোধ, রেসপেক্ট এটা থাকা খুব জরুরি।
লন্ডনে বেড়াইতে এসে আপনি অনেকগুলো সিটিতেও গেছেন এবং লন্ডনের মানুষ এবং লন্ডনে যে বেড়াইতে এসে আপনার সম্পর্কে আপনি কেমন লাগছে আপনি একটু বলেন।
অনেক ধন্যবাদ। লন্ডনে আসার প্রেক্ষাপটটা একটু বলতে হয়, আমার বন্ধু সাইদুর রহমান মঞ্জু, কুণ্ড সমিতির সভাপতি, উনি অনেকবার আমাকে আসার জন্য বলছেন, তা আমিও সময় সুযোগ কুলাতে পারছিলাম না। যাই হোক, এবার প্ল্যান করলাম আসবই। তো ওর সুবাদে আসা হলো লন্ডনে। এসে আমি যা দেখলাম খুব ভালোই লাগলো। সোশ্যাল সিকিউরিটি সিস্টেম খুবই ভালো, সামাজিক নিরাপত্তা মানুষের মধ্যে ভালো, পারস্পরিক রেসপেক্ট এবং চলার পথে সবাই হেল্পফুল, সবাই একজন একজনকে সাহায্যের জন্য আগায় আসে। অনেক সময় বলতেও হয় না, মানুষ সাহায্যের জন্য আগায় আসে। এটা খুব খুব ভালো, আমার কাছে ভালো লাগলো।
যেটা বলতে চাচ্ছি, আমরা যারা বিদেশে এই ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, আবার দেশেও আমাদের নতুন প্রজন্মগুলো বড় হচ্ছে, আপনি যদি নতুন প্রজন্ম যারা আছে তাদের জন্য কিছু একটা বলেন।
অনেক ধন্যবাদ। নতুন প্রজন্মের প্রতি আমাদের উপদেশ সবসময় থাকে। আমার প্রথম উপদেশ হলো, আপনারা যারা নতুন প্রজন্ম হিসাবে আমাদের সামনে এগোবেন বা আগায় আসছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলে একটাই, যে যে কাজটা করবেন সেটা নিখুঁতভাবে করবেন। এবং আরেকটা উপদেশ হলো এটা, যে কাজটা আপনি আজকে করতে পারবেন সেটা কালকের জন্য রেখে দিবেন না। মনে করবেন আজকের কাজটা আজকেই শেষ করবেন, কারণ কালকে কাজ করার মতো আপনার আরও অনেক কাজ থাকবে। কাজে আজকের কাজটা আজকে শেষ করলে এটা আপ টু ডেট থাকবেন।
আমাদেরকে সি ফর চাটগাই ওনার কিছু মূল্যবান কথাবার্তা বলার জন্য ওনাকে সি ফর চাটগার পক্ষ থেকে এবং লন্ডন প্রবাসীদের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকেও অনেক ধন্যবাদ। বেসিক্যালি আমি বেড়াতে এসেছিলাম, কিন্তু আপনারা এই ফাঁকে যে আমাকে এই সুযোগ দিলেন, আপনাদের সাথে কথা বলার সুযোগ দিচ্ছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মন থেকে অনেক ধন্যবাদ। Salute to all of you.